নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে দুপুর দুটো, কেননা এখন আমাদের লাঞ্চ টাইম, তাই এখন ওপরে আমি বিশ্রাম করছিলাম। যেহেতু আমার শ্বশুর মশাই মানে বাবার স্নান হয়ে গেছে, মেয়ে বলল মা দাদু স্নান হয়ে গেছে, দাদুকে খেতে দাও, তাই যাচ্ছি। মেয়ের এখনও স্নান হয়নি, মেয়ে নিচেই স্নান করবে। জাস্ট তেলের শিশিটা নিচে ছিল, ওপরে ছিল বলে ওকে স্নান করাতে পারিনি, সেই কারণে তেলটা নিচে নিয়ে যাচ্ছি। ও স্নান করবে, আমি ওকে তেল মাখিয়ে দেবো, ও ততক্ষণে স্নান করে নেবে। আর ভীষণ কাশি হয়েছে, বুঝতেই পারছি না, এত চেক করে থাকি তাও কেন। তাহলে বন্ধুরা চলো সঙ্গে থাকো আর দেখো আমরা দুপুরে কেমন খাওয়া দাওয়া করি। সাদা মাটা জীবন, সাদা মাটা খাওয়া দাওয়া। তাই কোনো ওইটা তো কোনো দিন শেয়ার করিনি, দুপুরে আমরা কেমন খাই, কেমনভাবে পরিবেশন করি সেটাই শেয়ার করছি। এই যে আমার সিঁড়িঘর দিয়ে নেমে পাশের জানলা, এই যে বারান্দাটা দিয়ে আমার রান্নাঘরে বাইরে কলতলার বাইরে দিয়ে যেতে হয়। এই যে রান্নাঘরে যাচ্ছি, চলেও এসছি। এইবার শ্বশুরমশাইয়ের জন্য আগে খাবার বাড়বো। আগে চাটনিটা বেড়ে নিলাম, কেননা চাটনিটা এঁটো হাতে ধরা যাবে না, প্রত্যেক দিন দিতে হয়, একটু বেশি করেই করেছি। আর চাটনিটা আমি বরাবর কাচের বাটিতেই দিই। আর করেছিলাম একটু কলমি শাক, আর কলমি শাক তো আমার ভীষণ পছন্দের। সেই কলমি রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, দিলাম কলমি শাক, একটু বাঁধাকপির তরকারি। আর আমার শ্বশুরমশাইকে পাতে প্রত্যেক দিন এই দিতে হয়, কি বলে বলো তো, চাটনি, আর হচ্ছে এদিকে বটবটি ভাজা। এটাই করেছি আজকে রান্নাবান্না। আর মাছ তো সঙ্গে থাকেই, এই মাছটাও দেব। এই যে মাছের বাটিটা বেড়ে রাখছি, সবার জন্য এক এক করে দেব, কেননা এই বাটিটার থেকে তুলে দেব। শ্বশুরমশাই লেজা খেতে পারে না, সেই কারণে, আর উনি ঝোল মোটেই খায় না তো, সেই কারণে অল্প দেব। আর ভাতও একদম অল্পই খায়, তো সবজিটা বেশি খায়। আর এত গরম, গরমে ওনাকে চাটনি দিতেই হবে, সেই কারণে আমি বেশি করেই করে রাখি। প্রত্যেক দিনই অল্প অল্প করে দিই, ওনাকেও দিই, আর আমার ছেলেও এখন খাওয়া শিখেছে, ওকেও দিই। আমরা একদম অর্ডিনারি জীবনযাপন মানুষ, খাওয়া দাওয়ার মানও আমাদের অর্ডিনারি, হাই ফাই না, যখন যেমন হয় তখন তেমন খাই। তাই ভাবি প্রত্যেক দিন তো আমার কাজকর্ম রান্নাবান্না টুকিটাকি যেমন পারি তেমন শেয়ার করি, কিন্তু আমরা যে দুপুরবেলা খাওয়া দাওয়া করি সেটা তো শেয়ার করা হয় না।
তাই ভাবলাম যাই বন্ধুদের সাথে একটু শেয়ার করি আজকে দুপুরের খাওয়া দাওয়াটা। এই যে আমি তো কাঠে ভাত করি, ওই এই কারণে আমার হাঁড়িটা কালো। আর এইদিকে শ্বশুরমশাইকে খেতে দিয়ে এসেছি। ওই যে ছোট্ট থালাটা ওইটা আমার, আর এটা ওর বাবার, আর ওই ওই থালাটা ছেলের, আর কাঁসার থালাটা মেয়ের। আর অনেকটা ভাত রান্না করে রেখেছিলাম, ওইটা হচ্ছে রাতে হয়ে যাবে। যেহেতু কাঠে করি, বারে বারে গ্যাসে ভাত করলে অনেকটা গ্যাস লাগবে, সেই কারণে কাঠে বেশি করে ভাত করে রাখি, রাতেরটাও করে রাখি। যেদিন ওরা মাংস টাংস দিয়ে ভাত খায় সেদিন গরম করে দিই ভাতটা, আর বেশিরভাগই রাতে আমরা জল ঢালা ভাত খাচ্ছি এই গরম বলে। এদিকে মেয়ের ডাল, বাঁধাকপির তরকারি, শাক, ছেলেকেও তাই দিয়েছি, আমিও তাই নিয়েছি। যেহেতু আমি চাটনি খাবো না, আলু বটবটি ভাজাও খাবো না, ওর বাবাকে দেবো। ও তো বেটা ছেলে মানুষ তো, ওদের চার পাঁচ পদ তরকারি লাগে, কিন্তু আমাদের মাছের ঝোল একটা ডাল কিছু হলেই হয়ে যায়। এই যে রাতের জন্য আর রাখবো না, যা থাকবে অল্প একটু বাঁধাকপি রেখে দিলাম। আর এদিকে ভাতটা বেড়ে ঢাকা চাপা দিয়ে এসেছি। আর এদিকে দেখুন আমার মেয়ে একা একা কাচাকাচি করছে, ওর খুব নেশা কাচবে। দেখুন জামার সাদা জামার মধ্যে দাঁড়িয়ে স্নান করছে, ওর মধ্যেই আবার জল ঢালছে, আবার জলটা খেয়েও নিচ্ছে। এই রকমই সারাদিন ও করতে থাকে ছোটো ছোটো খুনসুটি। হ্যাঁ দেখুন কীভাবে সাদা জামাটা ও নিজেই কাচাকাচি করছে। আর এদিকে আমি ভাতটা বেড়েছিলাম, সেই হাঁড়িতে জল দিচ্ছি, যেহেতু জল চলে যাবে। আর মেয়েকে স্নান করানো হয়ে গেল আমার। মেয়ে একাই করেছে, সরি আমি চান করাইনি, ও একাই করতে পারে, দেয় না আমাকে করাতে বেসিক্যালি। ঠিক আছে গরম করো তো, তাই ওর মতন করে ওকে একটু ছেড়ে দিয়েছি। বাচ্চা তাতে কী আছে, ওকেও ছাড়তে হয়। এই যে আমার রান্নাঘর, এটার ভেতরে সব খাবার দাবার থাকে, রান্না করে রাখি, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে ফ্রিজে তুলে রাখি। কেননা তারপরে রাতে আবার সন্ধে যখন চা করতে আসি তখন আবার এর মধ্যেই রেখে দিই রাতের খাবারটা। যা যা রান্না করার হয় রান্না করি, আর না লাগলে করি না। সব দিন তো সমান না, যে রান্না টান্না করা হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিশ্রামও করেছিলাম। মেয়ে একটু ঘুমালো, ঘুম থেকে তুলে এবার পাঁচটায় যাচ্ছি মেয়ের আবৃত্তি ক্লাস। যেহেতু আজকে রবিবার ছিল, ভিডিওটা রবিবারে, সবাই ঘুমোচ্ছে বাড়ির, আমি আর মেয়ে বেরোচ্ছি দুপুরবেলা। দুপুরবেলা না, বিকেলবেলা। চারিদিক শুনশান। এই যেটা আমাদের বাড়ির বাইরেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মেয়ে এখনও জুতো পরা হয়নি, তাই জুতো পরে আসতে দেরি হচ্ছে। ওই যে আসছে আমার মেয়ে।
মেয়ে অনেক দিন ধরে আবদার করেছে, মা আজকে আমি ফুচকা খাবো। আমি ঠিক আছে, বেশিরভাগ দিন তো সময় থাকে না, ফুচকা খেতে পারে না, আমি বলেছি আজকে খাওয়াবো। এই যে আমার মেয়ে। তারপরে আবৃত্তি ক্লাস শেষ করে চলে এলাম ফুচকার দোকানে, পাশেই দু পা এগোলেই। তাই মেয়ে আমার খাওয়া শিখেছে। আজকেও দশ টাকার ফুচকা খেলো আর আমি খেলাম কুড়ি টাকার। আমারটা তো আর ভিডিও করা গেল না, তাই ভাবলাম মেয়েরটাই করে দিই। অনেক দিন ধরে বায়না করেছে, মেয়ে আমার বায়না করে না, তবে আজকে করেছে, ভাবলাম তাহলে ওকে একটু ফুচকা খাওয়ানোই যাক, চল। তাই ও যেখানে দাঁড়িয়েছে, যেহেতু আজকে রবিবার, সোমবারে আমাদের এখানে ভোট ছিল, ওকে মশা কামড়াচ্ছিল। আমি বললাম তুমি একটু লাইটের মধ্যে যাও, আর দোকানটায় না লাইট নেই, ওই রাস্তার যে লাইট হয় না, সেই সেই লাইটের পাশেই দোকানটা দিয়েছে। তাই বললাম তুই লাইটে যা, তাহলে মশা কামড়াবে না। আর বাচ্চা মানুষ তো একটা খেতেই ওর সময় চলে যায়। ও তাই দশ টাকার ফুচকা খেলো আর আমি কুড়ি টাকার। আর ফুচকাটা খুব টেস্টি হয়েছিল, মেয়ের খুব ভালো লেগেছে। ওকে আরও একদিন খাওয়াবো বলি, নেক্সট সপ্তাহে আবার তোকে খাওয়াবো। এই যে ও খাচ্ছে, এবার খাচ্ছে দই ফুচকা লাস্ট। ও তারপরে এমন মেয়ে আমার, লেরবে খেতেই পারে না, হাত থেকে একটা ফুচকা পড়েও গেল। এবার খাচ্ছে হচ্ছে চাটনি ফুচকা। হুম, এদিকে মশা কামড়াচ্ছে, বললো মা তুমি আমায় একটু ধরে দাও, মশা কামড়াচ্ছে। আমি ঠিক আছে চলো তোমাকে ধরে দিচ্ছি। বাচ্চা মানুষ তাতে কী আছে, ছোট ছোট আবদার তো রাখতেই হয় বলুন। এখন বড় হচ্ছে, আর মেয়ে তো মায়েরই বন্ধু, তাই সেই কারণে আমি ওর বাবা কোথাও নিয়ে যায় না, আর ওর বাবার কাছে দিয়েও আমি ভরসা পাই না। সেই কারণে মেয়েকে যতক্ষণ পারি আমার সঙ্গেই নিয়ে যাই। আর অনেক দিন পরে একটু আবদার করেছে ফুচকা, কেন যে কোনো কিছুই বাচ্চাদের দেওয়া উচিত। হ্যাঁ না, আমার মেয়ে সেভাবে আবদার করে না, তাই আমি বলেছিলাম চল তোকে খাওয়াবো। তাই চারিদিকে প্রচুর পুলিশও এসে গেছে, যেহেতু সোমবারে ভোট। পাশেই একটা প্রাইমারি স্কুল, ওই স্কুলে ভোটের ক্যাম্প আর কি, ভোট ভোট দেওয়া হবে, বুথ হয়েছে। আর দেখুন আমার মেয়েকে ফুচকা খেতে এসে মশা কামড়ে কী করছে, আর ফর্সা মানুষ তো ওকেই বারে বারে কামড়াচ্ছে কেন জানি। এই যে আমার ফুচকা দাদা, ফুচকাওয়ালার টাকা দিয়ে আরও একজন চাটনি ফুচকা খাচ্ছিলো, আমরাও খেয়ে দিয়ে বাড়িতে আসবো। মেয়ে বললো মা আরও খাবো, আমি ঠিক আছে চলো তাহলে খাও। বাচ্চা মানুষ তো ধীরে সুস্থে খাচ্ছিলো, এসে ভালোই হয়েছিল, ভিড় ছিল না। আর ও খুব এনজয় করছিল, ফুচকা খাচ্ছিল। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে যাব হচ্ছে আমার পাশেই এক দিদির বাড়িতে গান হবে, গানে যাব। সেখানে একটু শাড়ি না পরে গেলে কেমন দেখায়, চুড়িদার পরে মানায় না, সব অনুষ্ঠানে কি চুড়িদার মানায়? মানায় না। তাই ভাবলাম একটু শাড়ি পরে নিই, আমি আর মেয়ে যাব।
সবাই শাড়ি পরেছিল, এদিকে মেয়ে জুতো পরতেই পারছে না, পাশের বাড়ি আর কি, একটু যাই দেখা করে আসি, যেহেতু বাড়ির ওপরে বলে গেছে। তাই আমি একটা তাঁতের শাড়ি পরলাম আর বললাম তাহলে তুই জুতোটা পর, আমি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। এই চলে সারাদিন। তাই বাচ্চা ছোট হোক আর বড় হোক, ছোট ছোট আনন্দ ফুর্তি আর ছোট ছোট আবদার না রাখতে পারলে না মা হিসাবে নিজেকে অনেক ছোট মনে হয়। কেননা যখন যেমন পরিস্থিতি তখন বাচ্চাদের তেমন পরিস্থিতিতেই মানিয়ে নিতে হয় এবং সেটাই চেষ্টা করি ওদেরকে দেওয়ার ছোটো ছোটো আনন্দ। আর আমাদের এই জায়গাটা না খুব অন্ধকার, সিঁড়ি ঘরটা, তাই একটু অন্ধকার হয়ে গিয়েছিলো, তোমরা অ্যাডজাস্ট করে। এই যে মা মেয়ে সিঁড়ি দিয়ে যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, প্লিজ আমাকে সাপোর্ট করো। আর তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্লিজ যারা দেখা শুরু করো একটা লাইক দিতে ভুলো না, লাইক দিয়ে ভিডিওটা দেখলে আমারও ভালো লাগবে। আর পারলে একটা ছোট্ট কমেন্ট করো। তাহলে এই যে আমরা যাচ্ছি যেই বাড়িতে কীর্তন হবে সেখানে। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।